নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে রয়েছি দাসপুর থানার গৌড়া এলাকায়। আর এই গৌড়া এলাকায় কিছুক্ষণ আগেই আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম মা গঙ্গা রেডিমেড হাট। এবার আমরা উপস্থিত হয়েছি আরও একটি রেডিমেড হাট, যে হাটটি আজ থেকেই শুরু হয়েছে। আর এই হাটটিও কিন্তু এই শনিবারেই শুরু হয়েছে, অর্থাৎ সপ্তাহের প্রতি শনিবারই চলবে মা অন্নপূর্ণা রেডিমেড হাট, যেটি কিন্তু গৌড়ার যে সিনেমা হল, সেই সিনেমা হলের ভেতরেই কিন্তু এই মুহূর্তে বসেছে। দীর্ঘদিন ধরে এই সিনেমা হলটি কিন্তু সেই অর্থে ব্যবহার হচ্ছিল না, তবে বর্তমানে কিন্তু সেটিকে ব্যবহার করার দারুণ একটা পদ্ধতি। এই চিন্তাভাবনার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানাই। তো এখানেও বেশ কিছু, এখানেও কিন্তু কাপড় বলুন বা জামা যাই বলুন সমস্ত কিছুই রয়েছে, সব কিছুই কিন্তু সাধ্যের মধ্যেই পাবেন আপনারা। তবে যেহেতু আজ শুরু, তাই আজ ক্রেতাদের আনাগোনা একটু কম পরিমাণে রয়েছে এবং বিক্রেতারও সংখ্যাটা কিছুটা কম রয়েছে। আশা করা যাচ্ছে পরবর্তীতে এই হাটটিও খ্যাতি লাভ করবে এবং এখানেও ক্রেতা থেকে শুরু করে বিক্রেতা প্রত্যেকেরই ভিড় হওয়ার সম্ভাবনা আছে। এবং আমরা এটা ঠিক বাইরের দিকে যেটা রয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা সিনেমা হলের ভেতরটা দেখালাম এবং ঠিক সিনেমা হলের বাইরের অংশ এই মুহূর্তে দেখুন, এখানেও কিন্তু কাপড় এবং বাড়ির যে বিছানার চাদর এবং ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় সমস্ত কিছুই কিন্তু রয়েছে এই মা অন্নপূর্ণা রেডিমেড হাটে। এবং দাসপুরের গৌরাতে কিন্তু লাগাতার পাশাপাশি একেবারে ঢিলছোড়া দূরত্বে কিন্তু দুটি রেডিমেড হাট শুরু হয়েছে। তাই এলাকার মানুষদের কিন্তু এই মুহূর্তে জামা কাপড় কেনার ক্ষেত্রে বেশ কিছু সাশ্রয় হতে চলেছে এবং পছন্দ মতন জিনিসপত্র জামা কাপড় আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন যে যে সমস্ত জামা কাপড় আপনারা দোকানে কিনে থাকেন সেই ধরনেরই জামা কাপড় এখানে রয়েছে। আপনারা অবশ্যই আসুন, এসে নিয়ে যান, এখান থেকে জামা কাপড় কিনে নিয়ে যান। এবং আরেকটা বিষয়, যেটা যেহেতু আজকে প্রথম শুরু হয়েছে হাট, তাই আজকে কিন্তু একটি কুপনের ব্যবস্থা করা হয়েছে এবং সেই কুপনটি দেওয়া হচ্ছে ঠিক এই কাউন্টারটিতে। এই সামনের কাউন্টারে কুপন দেওয়া হচ্ছে এবং মানুষজন কিন্তু কুপন সংগ্রহ করে বাড়ি যাচ্ছে এবং সেই কুপনের মাধ্যমে কোনো উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেনাকাটার পরে এখান থেকে আপনারা কুপন সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে গৌড়ার সিনেমা হল, যেই সিনেমা হলটিতে আগে সিনেমা চলতো, কিন্তু বর্তমানে ঘাটাল মহকুমায় সিনেমা হলের সংকট, আর এই সিনেমা হল কিন্তু দীর্ঘদিন ধরেই বন্ধ। তাই এই সিনেমা হলের ভেতরেই কিন্তু এই মুহূর্তে রেডিমেড হাট বসানো হয়েছে। তো আমরা যে পোস্টার, সেই পোস্টারটা আপনাদের একবার দেখাচ্ছি, মা অন্নপূর্ণা হাট এবং চৈত্র সেল। বাঙালির কাছে কিন্তু চৈত্র মাসে কাপড়ের সেল দেওয়া হয়, আর সেই চৈত্র সেলই চলছে এখন।
অনুরোধ, আপনারা কেনার পর কেউ বাড়ি চলে যাবেন না, আমাদের লাকি কুপন সংগ্রহ করে বাড়ি ফিরবেন।
দেখুন, কেনার পরে লাকি কুপন দেওয়ার ব্যবস্থা চলছে।
চলছে হাট মা অন্নপূর্ণা রেডিমেড হাট, 8 থেকে শুরু।
শুভ উদ্বোধন হলো আজ 22শে চৈত্র। হাটের সময় প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে রাত্রি 8টা, গৌড়া সিনেমা মোড়, সরলা ভবন প্রাঙ্গণ, পশ্চিম মেদিনীপুর। তাই যারা কেনাকাটা করতে চাইছেন অবশ্যই আসতে পারেন এই মা অন্নপূর্ণা রেডিমেড হাট। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি যে গৌড়াতে দুটো হাট শুরু হলো, এক মা গঙ্গা রেডিমেড হাট এবং সামনে এই মুহূর্তে যেটাতে উপস্থিত আছি মা অন্নপূর্ণা রেডিমেড হাট। আজকে হাটে শুরু হলো, কখন থেকে আসছো?
আমি আসি 7:30 থেকে।
কেমন বেচাকেনা, কেমন কেমন রেসপন্স পাচ্ছ? ভালো বেচাকেনা হচ্ছে, মানে শুরুর দিনেই ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, জিনিসপত্র ভালো আছে, দাম টাম কম আছে।
ভালো ভালো কাস্টমারও সুবিধা ভালোই।
কিরকম কি দাম আছে?
200 থেকে শুরু, 130 থেকে শুরু করে 350 অব্দি লাস্ট দাম আছে
মানে 130 থেকে 350 হচ্ছে সর্বোচ্চ দাম।
সর্বোচ্চ।
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
আমি তমলুক।
তমলুক থেকে আসছেন। তো ভেতরে আবারও প্রবেশ করলাম।
12 হাত শাড়ি 200 টাকা নেন, 200 টাকা থেকে শুরু শাড়ি, হোলসেল 200 টাকা। আসুন আসুন, ছায়া 100 টাকা, ছায়া 100 টাকা থেকে শুরু, আসুন। 12 হাত শাড়ি 200 টাকা, আসুন, হোলসেল হোলসেল।
আচ্ছা, ধরুন কেউ জিনিসপত্র কিনে নিয়ে গেল, তারপরে যদি সেটা সমস্যা পড়ে তখন কি করবেন?
হ্যাঁ, সমস্যা করে নিয়ে গেলে আসে পাল্টাতে আসে তো দেওয়া হয়, ধোয়ার আগে ফেরত।
ফেরত করে দেবেন। আচ্ছা,
হাটের তবে না ফেরত আনাই ভালো, কম দামে নিচ্ছেন, এটা হচ্ছে ফেরত না হয়েই ভালো, কারণ তখন তর্কের সৃষ্টি হয়। বাবা দেখে নিয়ে যান, কম দামে দিচ্ছি আমরা, হাটের ব্যাপার, আপনারা নিয়ে যান, দেখে একটু নিতে হয় বাবা, ঠিক আছে?
দেখে নিয়ে যেতে হবে একটু একদম। আজ কোথা থেকে আসছেন আপনারা?
হরে কৃষ্ণ। হ্যাঁ, আমাদের বাড়ি এখানেই, গোবিন্দনগর গ্রাম, ঠিক আছে?
আপনারা কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, এখানেই। ঠিক আছে। সকাল থেকে কিন্তু হাট শুরু হয়েছে এবং এক আমরা বিক্রেতার সাথে যেটা কথা বলে জানলাম যে আজ রেসপন্স ভালো মিলছে। তো প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের Medinipur 24x7 এই পেজটিকে ফলো করে নিন।